উপসর্গ, ইংরেজি প্রিফিক্স শব্দকে বাংলা উপসর্গ বলে। যেসব অব্যয়, এটা হচ্ছে কিন্তু অব্যয় একটা, যেসব অব্যয় ধাতু বা শব্দের পূর্বে বসে সে সকলকে উপসর্গ বলে। আর অনুসর্গ হচ্ছে উপসর্গ বসে পূর্বে আর অনুসর্গ বসে শব্দের লাস্টে। তাহলে এখন আমরা উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থবাচকতা আছে। বাংলা ভাষায় উপসর্গ তিন প্রকার: তৎসম বা সংস্কৃত উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ ও বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ 21টি। এগুলো হলো অ, অঘা, অজনা, আ আর, আন আব, ইতি উন, কদ কু, নি পাতি, বি ভর রাম শশা সুহা। এভাবেই মুখস্থ করতে হবে। আমরা এবার কিছু উদাহরণ দেখি। অ দিয়ে যেমন অজানা, তারপরে আন কোড়া আ দিয়ে, কু দিয়ে কুকথা, পাতিলেবু, সজাগ, অপিচ, হাবাতে, অবেলা, অজমূর্খ, অকাল, আকারা, কুঅভ্যাস, বিফল, সজাগ, এই সবগুলোই খাঁটি বাংলা উপসর্গ। অউপসর্গ যোগে যেমন অচিন শব্দে এটা নঞ্চর্থক অর্থে ব্যবহৃত হয়েছে। পাতি উপসর্গটি পাতিহাঁস শব্দে যেমন ছোট অর্থে, পাতি এখানে ছোট অর্থে ব্যবহৃত হয়েছে। হা উপসর্গ হাবাতে, যেখানে অভাব অর্থে ব্যবহৃত হয়েছে। আ মরি বাংলা ভাষা, এই চরণটিতে আ শব্দটি, আ উপসর্গটি আনন্দ প্রকাশ পেয়েছে। এটা অনেক পরীক্ষায় আসে। বাংলা ও সংস্কৃত উভয়ের মধ্যে মিল আছে চারটি উপসর্গের, আশু, নিবি, এই চারটি শব্দ এটি খাঁটি বাংলায়ও আছে এবং সংস্কৃত উপসর্গেও আছে। নীলাজ, এটা একটা খাঁটি বাংলা উপসর্গ, নীলাজ, এই যে নি, নি এখানে উপসর্গ হিসেবে নীলাজ, খাঁটি বাংলা। নিখাদ, নি উপসর্গটি আতিশয্য অর্থে ব্যবহৃত হয়েছে। নিখাদ শব্দে নি উপসর্গটি আতিশয্য অর্থে ব্যবহৃত হয়েছে। সজাগ শব্দের স উপসর্গটি ও বাংলা। তৎসম উপসর্গ 20টি। এটা মনে রাখার একটা দারুণ একটা টেকনিক হচ্ছে প্র পরা প্রতিপরি, সুসম উপনীর, অতি অনু অবদূরধি, আনিবি অপৌত, অপি এবং অভি। মানে এটা মনে রাখার জন্য প্রপরা এটা থাকলো, মানে প্রতিপরি মানে প্রতিজন পরি, সুষম সুষম পরিমাণ, উপনীর মানে নীর, নীরের উপ যেটা উপনীর, তারপরে অনুর সাথে আমরা অতি অনু, এটা খুব সহজে মনে রাখতে পারি। অবদূর অধি, দূর অধি, এটা তো মনে রাখা সহজ। তারপরে আনিবি মানে আনবি, সেভাবে করে যদি মনে রাখি আনিবি। অপউঠ যদি এভাবে মনে রাখি মানে অপ উত, এটা দুটো মনে নাম হিসেবে মনে করলাম, অপি এবং অভি, তাহলে দাঁড়ায় প্র পরা প্রতিপরি, সুষম উপনির, অতি অনু, অবদূরধি, আনিবি অপউত, অপি এবং অভি। বিদেশি উপসর্গ। বাংলা ভাষায় বিদেশি উপসর্গ বিভিন্ন ভাষা থেকে আসছে, যেমন আরবি, ফার্সি, ইংরেজি। আরবি ভাষায় কিছু উপসর্গ আমরা দেখি, আম, খাস, লা, বাজে, গড়, খয়ের ইত্যাদি। লা দিয়ে একটি শব্দ যেমন লাপাত্তা। ফার্সি কার, দর, বর, কম, নিম, বদ, না, ফি, বে, ব, খোস ইত্যাদি। যেমন নিম দিয়ে নিমরাজি, নিমরাজিতে এখানে নিম শব্দটি কম অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে বদ, বদ দিয়ে বদরাগী। তারপরে বে দিয়ে বেসামাল, না দিয়ে নাবালক, সবগুলোই ফার্সি উপসর্গ। ইংরেজিতে যেমন ফুল, হাফ, সাব, হেড ইত্যাদি। Full time, headmaster, head teacher, headmaster এটা হেড ইংরেজি উপসর্গ, কিন্তু হচ্ছে মাস্টার, মাস্টার আবার এটা। অনুসর্গ। অনুসর্গ অর্থাৎ যে অব্যয়গুলো কখনো কখনো স্বাধীন পদরূপে, আবার কখনো কখনো বিভক্তি ন্যায় বাক্যে ব্যবহৃত হয় এবং একটা দারুণ একটা অর্থ প্রকাশ করে, নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করে। অনুসর্গ কখনো প্রতিপাদকের পর ব্যবহৃত হয়। প্রতিপাদক কোনগুলো? যেমন গুণবাচক বা গুণবাচক সব ইয়ে প্রকাশ করতে আমরা প্রতিপাদক শব্দটি ব্যবহৃত করি। তারপরে কখনো কখনো কে বা রয় বিভক্তিযুক্ত শব্দের পরে ব্যবহৃত। এবার দেখে নিই বাংলা ভাষায় ব্যবহৃত কয়েকটি অনুসর্গ। প্রতি, বিনা, বিহনে, সহ, উপর, অবধি, হেতু, মধ্যে, মাঝে, পরে, ভিন্ন, বই, ব্যতীত, জন্যে, জন্য, পর্যন্ত, অপেক্ষা, সহ, তরে, সনে, নামে, মতো, নিকট, অধিক, পক্ষে, দ্বারা, দিয়া, দিয়ে, কর্তৃক, সাথে, সঙ্গে, হইতে, হতে, থেকে, চেয়ে, পাছে, ভিতর, ভেতর ইত্যাদি। বিনা দিয়ে যেমন দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, সনে দিয়ে ময়ূরের সনে নাচিছে ময়ূর, দিয়ে দিয়ে তোমাকে দিয়ে, এগুলো সবই স্বাধীন শব্দ হিসেবে ব্যবহৃত হয়েছে। দিয়ে হাসি দিয়ে ঘরটিকে ভরিয়ে রাখত সে। বই, সত্য বই মিথ্যা বলবো না, মানে সত্য ছাড়া মিথ্যা বলবো, এটা কিন্তু ওই বই না। তরে, এ জন্মের তরে বিদায় নিলাম অপেক্ষা, ধন অপেক্ষা জ্ঞান বড়।